অনেক দিন আগের কথা, তখন এই গ্রামের পাশেই ছিল একটা ঘন জঙ্গল, আর সেই জঙ্গলে ছিল এক ভয়ানক রাক্ষস। এই রাক্ষস রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে গরু ছাগল যা পেত সব এক এক করে খেয়ে নিত। গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে এক তান্ত্রিকের দ্বারস্থ হলেন। তান্ত্রিক ধ্যান করে জানতে পারলেন এ সাধারণ রাক্ষস নয়, স্বর্গের দেবতা কোনো অভিশাপের ফলে রাক্ষস জন্ম পেয়েছে। এই জঙ্গলের মধ্যে আছে একটি পুকুর। যদি কোনোভাবে এই রাক্ষস ওই পুকুরের মধ্যে পড়ে যায় তবেই তার মুক্তি। একদিন ওই গ্রামে একজন ব্যাধ শিকারের উদ্দেশ্যে ওই জঙ্গলের ভিতর প্রবেশ করে। তখন ওই রাক্ষসটা ওই ব্যাধের দিকে তেড়ে আসে, কিন্তু পুকুরের মধ্যে পড়ে যায়। তখনই সে সাপ মুক্তি হয়ে যায় আর দেবতার রূপ ফিরে পায় এবং দেবলোকে প্রস্থান করে। আর তখন থেকেই লোকের মুখে মুখে ওই পুকুরটার নাম রাক্ষস পুকুর হয়ে যায়। এই ছিল আজকের রাক্ষস পুকুরের গল্প। যদি গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবে না, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।